গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Praptis ব্লগে। তোমাদের অনেক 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 ভালোবাসা। সো গুড মর্নিং। আর এখন বাজে প্রায় সাড়ে নটা। তো উঠেছি তো একটু আগেই, বুঝতেই পারছো চোখ মুখ দেখে। তো বড় উঠে বসে আছে, ওনাকে এখন চা দিতে হবে, আর আমাকেও অবশ্য চা খেতে হবে। তার আগে না এখানে ছোলা ভেজানো আছে, জল আছে, তো সেটাকে আগে খেয়ে নিই আমি। মায়ের রুমে আছি আমি এখন, তো চাটা চাপাবো ব্যাস। তারপর মেয়ে তো এখনও ওঠেনি ঘুম থেকে। এটাই একটা বদ অভ্যাস আমারও আমার মেয়েরও, তো মানে আমার থেকে শুরু হয়েছে। তো যাই হোক চলো, এই যে এখানে ছোলা ভিজে আছে, এখানে জল আছে, তো চলো একটু ছোলা ভিজে খেয়ে নিই। মা কত সুন্দরভাবে বেডশিটটা পেতেছে দেখো, নতুন নিয়েছে মনে হয়, মিশো থেকে নেয় তো, ভালো লাগছে দেখে। এই যে এখানে নিয়ে নিয়েছি চা, বরকেও দিয়ে দিয়েছি চা। আমি বেসিক্যালি বাটিতেই খেতে পছন্দ করি।
কালকে রাত্রে এসে সমস্ত জামা কাপড়গুলো আমি বের করে রেখেছি, যেগুলো চুড়িদার, সেগুলো এখন আমাকে সকালে গোটাতে হবে। কি অবস্থা!
তো সকাল থেকে ব্লগটা শুরু করে তারপরে আর আমি একদমই আর মাঝপথে ছেড়ে দিয়েছি, মানে ছেড়ে দিয়েছি বলতে কি বলো তো, আর আমার কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, তোমাদেরকে <laughs> একটা জিনিস শেয়ার করব, না এসে থাকতে পারছি না আমি, তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব। আমি সারাদিন মানে কাজেই ছিলাম, পার্লারে ছিলাম, ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত ছিলাম আজকে। তো এই দেখো নারী, নারীর সম্বন্ধে কিছু বলবো, মানে মেয়ের সম্বন্ধে কিছু বলবো, তোমরা কিছু জিনিস নোটিস করো, হ্যাঁ দেখবে। বাবু এদিকে এসো, বাবু এদিকে এসো, এদিকে। আমি তোমার ওই পড়ানোর টিচারটাকে কি ফোন করবো আমি? হুম বেশ ঠিক আছে, চুপ করো, চুপ করো, চুপ। তুই কানবি না, হাসবি, হি হি করে হাসবি। তোকে আমি কানতে বলিনি, হাসতে বললাম। ও না একদমই বই পড়তে তো চাই না, বই খুলতেও চায় না। আর ওর জন্য একটা টিচার দেখা হয়েছে, বুঝলে তো তোমরা সবাই। ওর জন্য যে একটা টিচার দেখা হয়েছে, সেই টিচারটা কাল পরশুর মধ্যে পড়াতে আসবে, জানো তো। তো যত বলছি ও তত কান্নাকাটি করছে। এই দেখছো, এত কান্নাকাটি করলে পড়াশোনা হবে বলো? এত কান্নাকাটি করলে তোমার পড়াশোনা হবে প্রাপ্তি?
এদিকে তাকাও, একে তো এই দেখো চুলগুলোকে ন্যাড়া করে দেওয়া হয়েছে। ওর এখন পাঁচ বছর বয়স অবধি ওকে চুলগুলোকে ন্যাড়া করে দেওয়া হবে। তো এই দেখো ওকে বলা হয়েছে, আমি তো ওর জন্যে বাজার যেতে পারলাম না কো, ছাড়লোই না। এই বিছানাতে রং করেছে মেয়ে আমার, বিছানাতে রং করেছে, তোমরা ভাবতে পারছো? তো এই হচ্ছে কাণ্ড। তোমাদেরকে এই জিনিসটা শেয়ার করার জন্য আমি বেসিক্যালি ভিডিওতে আবার এলাম। আর আমি তো ড্রেস পরে রেডি হয়ে ভাবলাম যাব, কিন্তু এই যে মেয়ের জন্যে দেখছো কান্নাকাটি করছে, বলছে মা তুমি ভালোবাসো না। তো যাই হোক, আজকে আর যাওয়া হলো না, ওর জন্যই যাওয়া হলো না। হ্যাঁ বলো, ওর জন্যই যাওয়া হলো না। তো চলো ওকে একটু শান্ত করি। এই দেখো, চলো চলো।